ভাবুন আপনি সবেমাত্র একটি ছুটি কাটিয়ে বাড়ি ফিরে এসেছেন, আর এসে দেখলেন আপনার ফোনের বিল এসেছে প্রায় এক কোটি টাকা। তখন আপনার মানসিক অবস্থা কীরকম হতে পারে কল্পনা করতে পারছেন? এখন আপনার মনে হতে পারে সত্যিই কি এমন ঘটনা কখনো ঘটতে পারে? তাহলে আপনাকে জানাই, সম্প্রতি এমন একটি ঘটনার সম্মুখীন হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের এক দম্পতি। এবিসি অ্যাকশন নিউজের একটি রিপোর্ট থেকে জানা গেছে, যুক্তরাষ্ট্রের এক দম্পতি রেনে রিমন্ড এবং তার স্ত্রী ছুটি কাটাতে সুইজারল্যান্ড গিয়েছিলেন। দম্পতি জানান, তারা প্রায়শই এইভাবে ভ্রমণ করে থাকেন, আর দেশ ছাড়ার আগে সর্বদাই তারা সেলফোন সরবরাহকে বিষয়টি জানান। আর এইবার তারা তাদের ভ্রমণ পরিকল্পনা জানানোর জন্য নিকটবর্তী টি মোবাইল স্টোরে যান। এক্ষেত্রে যেহেতু রেনে প্রায় তিরিশ বছর ধরে টি মোবাইলের গ্রাহক ছিলেন, তাই তারা নিশ্চিন্তে ছুটিতে থাকাকালীন নিজের বন্ধুবান্ধব এবং পরিবার পরিজনদের ছবি ও মেসেজ পাঠান। ছুটি কাটিয়ে রিমন নিজের বাড়িতে ঢুকে ডুয়েন্ডিতে ফিরে আসার পর তার মোবাইলে বিলটি হাতে পান এবং তিনি প্রথমে মনে করেন তার বিল এসেছে একশো তেতাল্লিশ ডলার। তবে কয়েকদিন পর রেনে আবিষ্কার করেন যে আসলে তার মোবাইল বিল এসেছে এক লক্ষ তেতাল্লিশ হাজার ডলার, যা প্রায় এক দশমিক এক কোটি টাকা। ওই দম্পতি ভ্রমণকালীন সময়ে যেহেতু nine point five G B data ব্যবহার করেছিলেন, তাই স্বাভাবিকভাবেই এটি তাদের অবিশ্বাস্য বলে মনে হয়। আসলে এই ক্ষেত্রে রোমিংয়ে থাকার সময় তাদের সমস্ত ডেটা ব্যবহার করা হয় এবং ফলে ছুটির দিনে ইন্টারনেট ব্যবহার করায় তাদের হাজার হাজার ডলার খরচ হয়ে যায়। এরপর রিমন বিষয়টি নিশ্চিত হওয়ার জন্য টি মোবাইলের রিপ্রেজেন্টেটিভের সাথে যোগাযোগ করেন এবং বিষয়টি সম্পর্কে অভিযোগও করেন। তবে এরপর রিপ্রেজেন্টেটিভ বিল যে সঠিক তা নিশ্চিত করেন। ইতিমধ্যে ওই দম্পতি টি মোবাইলের বিরোধ বিরোধিতা করে এবং আইনি পদক্ষেপ গ্রহণ করার সিদ্ধান্ত নেন। এরপর এই বিষয়ে মিডিয়ার হস্তক্ষেপের পর টি মোবাইল ওই ব্যক্তির বিল কমাতে সম্মত হয়। আপনার কি মনে হয়, যখন আপনি বিদেশে ভ্রমণ করেন তখন কি মোবাইল সম্পর্কে আরও বেশি সচেতন হওয়া উচিত? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।